নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, রাজ্যের সমস্ত পুরুষ ও মহিলাদের জন্য বড় সুখবর। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে রাজ্যের সমস্ত পুরুষ ও মহিলারা পেতে চলেছেন রাজ্য ও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্পের টাকা। বয়স 18 থেকে 60 হলেই সকল পুরুষ ও মহিলারা এই টাকা পাবেন। তো এই সমস্ত প্রকল্পে যাদের নাম নথিভুক্ত নেই তারা চিন্তা করবেন না, কারণ আপনারাও টাকা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর একবার টাকা পাওয়ার লিস্টে নাম উঠে গেলে প্রতি মাসে মাসে আপনারাও টাকা পাবেন অ্যাকাউন্টে। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং যারা এখনও এইসব প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা কিভাবে নাম নথিভুক্ত করবেন আর আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই আবেদন করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে 6000 টাকা দেওয়া হয় কৃষকদের অ্যাকাউন্টে, আর এই টাকা 3টি ধাপে দেওয়া হয়। তো এই প্রকল্পে যারা আবেদন করে রেখেছেন তারা অলরেডি 15তম কিস্তির টাকা পেয়ে গেছেন। এবার 16তম কিস্তির টাকা পাওয়ার পালা। আর এই 16তম কিস্তির টাকা জানুয়ারি 27 থেকে 28 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে আসার কথা রয়েছে। তো যদি জানুয়ারি মাসে এই টাকা না পান তাহলে ফেব্রুয়ারি মাসে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেওয়া হবে। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের তরফে প্রতি মাসে মহিলারা 500 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে রাজ্য সরকারের কাছ থেকে। তো যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ সেপ্টেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পে এবং ডিসেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া হবে, সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে ঘোষণা করেছেন। আর সেই লাইভ ভিডিওটি কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তাই যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ফেব্রুয়ারি মাসেও 500 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা গত কয়েক মাসের টাকা পাননি কিছু সমস্যার কারণে তারাও কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। তারপর বলা হয়েছে বিধবা ভাতা। বর্তমানে রাজ্য সরকার এই প্রকল্পের আবেদনকারীদের জন্য নতুন ঘোষণা করেছেন। আমরা জানি এই প্রকল্পের তরফে প্রতি মাসে রাজ্য সরকার বিধবা মহিলাদের অ্যাকাউন্টে 1000 টাকা করে দিয়ে থাকে। এখন থেকে বিধবা ভাতাতে আবেদন করেছেন যেসব মহিলারা তারাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার ও বিধবা ভাতা এই দুই প্রকল্পের টাকাই তারা সরাসরি অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, যারা বিধবা ভাতা প্রকল্পে নতুন করে আবেদন করেছেন তাদের টাকাও কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী ফেব্রুয়ারি মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার জেনারেল, এসসি, এসটি, ওবিসি সকল ছেলে মেয়েদের 1500 টাকা করে মাসিক ভাতা দিয়ে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেকার যুবক যুবতীদের আর্থিক সাহায্যের জন্যই এই প্রকল্প চালু করেছে রাজ্যে।
তো যে সমস্ত ছেলেমেয়েরা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন তারাও কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। আর যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা অনলাইনের মাধ্যমে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এরপর বলা হয়েছে মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা। এই প্রকল্পের তরফে 1000 টাকা করে দেওয়া হয় প্রতি মাসে। তো 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত মৎস্যজীবীরা রয়েছে তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে 1000 টাকা করে সরাসরি অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার। তো এই টাকাও কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। আর যারা নতুন আবেদন করেছেন তারাও 1 তারিখ থেকেই টাকা পাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো Krishak bondhu Prokolpo. তো বন্ধুরা, যে সমস্ত পুরুষ ও মহিলারা চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ যেসব পরিবার চাষবাসের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত পুরুষ মহিলা প্রত্যেকেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের তরফে বছরে 10,000 টাকা এবং 4,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো যাদের 1 একরের কম জমি আছে তারা পাবেন বছরে 4,000 টাকা এবং যাদের 1 একরের বেশি জমি আছে তারা পাবেন বছরে 10,000 টাকা। আর এই টাকা কিন্তু বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। তো যারা রবি মরশুমের টাকা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে কিন্তু ফেব্রুয়ারি মাসে এই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তারপর বলা হয়েছে জয় বাংলা প্রকল্প। এই প্রকল্পের টাকাও ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে পেতে শুরু করবেন আবেদনকারীরা। পশ্চিমবঙ্গে সকলের জন্য পেনশন প্রকল্পের টাকা, যেমন তপশিলি বন্ধু 1000 টাকা, জয় জোহার 1000 টাকা এবং লোকপ্রসার প্রকল্প 1000 টাকা। তো বন্ধুরা, এইসব প্রকল্পের টাকাও কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে পেতে শুরু করবেন। আর যারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকাও কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া হবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এরপর বলা হয়েছে বার্ধক্য ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 60 বছরের ঊর্ধ্বে সমস্ত পুরুষ ও মহিলাদের জন্য এই বার্ধক্য ভাতা প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের তরফে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এবং যারা এতদিন আবেদন করার পরেও অ্যাকাউন্টে টাকা পাচ্ছিলেন না, তাদের কিন্তু সমস্ত টাকাই ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আর সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোষণা করেছেন। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো মানবিক প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা। এই প্রকল্পের তরফে মাসিক 1000 টাকা করে ভাতা দেওয়া হয় বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী ও পুরুষ, তাদের সবাইকে। তাই যারা প্রতি মাসে মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই ফেব্রুয়ারি মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্প ছাড়াও ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, পুরোহিত ভাতা এবং বিভিন্ন স্কলারশিপের টাকাও কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পে যারা এখনও আবেদন করেননি তারা সমস্ত কাগজপত্র নিয়ে বিডিও বা এসডিও অফিসে গিয়ে আবেদন করতে পারেন। আর আবেদন করলেই কিন্তু পরের মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।